সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
এসো সচন্দন গন্ধপুষ্প বিল্ব পত্রাঞ্জলি ওম শ্রী মনসা দেবীভ্যো নমো। জয় মা মনসা, জয় শনি মহারাজের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 29শে নভেম্বর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 12ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে শনিবার।
জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হলে কিংবা কোনো রকম প্রশ্ন থাকলে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ অগ্রহায়ণ মাসের শনিবার, তাই আজকের দিনে শ্রবণ করুন শনি মহারাজের মন্ত্র কিংবা শনি মহারাজের চালিসা আপনারা শ্রবণ করতে পারেন। এছাড়াও মনসা মন্ত্র, কালী মন্ত্র শ্রবণ করলেও জীবনে অনেকটাই পরিবর্তন আসবে, মঙ্গলজনক ফলাফল পাবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা কালী অথবা জয় শনিদেব লিখে যাবেন। মাত্র একবার কমেন্টে জয় শনিদেব অথবা জয় মা কালী লিখতে হয়তো 1 মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই আপনাদের সকলের কাছেই ছোট্ট একান্ত অনুরোধ, একটিবার ভালোবেসে জয় মা কালী, জয় শনিদেব লিখে যান। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন। চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের নবমী তিথি, আজকের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে হর্ষণ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 55 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 24 মিনিটে। আজকে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ এবং চন্দ্র কিন্তু এরপরেই কুম্ভ রাশি থেকে অবসর নিয়ে মীন রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর 1টা বেজে 17 মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি 1টা বেজে 31 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় হচ্ছে সকাল 6টা বেজে 54 মিনিট ও 25 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 18 মিনিট এবং 21 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। যেহেতু সকালবেলা অর্থাৎ দিনের শুরুটা হচ্ছে অশুভ সময় দিয়ে, সুতরাং সকাল থেকেই একটু সাবধান থাকার চেষ্টা করবেন প্রত্যেকে। আজকের শুভ সময় হচ্ছে সকাল 11টা বেজে 48 মিনিট থেকে দুপুর 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো আজকের শুভ সময়ে আপনারা যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই শুভ সময়ের মধ্যে আপনাদের যে সমস্ত শুভ যাত্রা রয়েছে সেগুলিও আপনারা করতে পারেন। এটি অত্যন্ত আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় শনিদেবের জয়।
মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা মেষ রাশির জাতক ও জাতিকা, আজকের দিনটি আপনাদের জন্য কেমন হতে চলেছে, কি অপেক্ষা করছে আজকের দিনে আপনাদের জন্য, আপনাদের লটারির যোগ রয়েছে কিনা, কোন কোন দিক থেকে আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন অথবা কোন কোন দিক থেকে আপনারা আজকে ভীষণভাবে লাভবান হতে চলেছেন, সে বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক ও জাতিকা, আপনারা যারা চাকুরিজীবী, অফিসের কাজে কিন্তু আজকে আপনারা খুবই ব্যস্ত থাকবেন। বিশেষ করে আপনারা যারা নতুন নতুন চাকুরিজীবী, অর্থাৎ নতুন করে চাকরিতে জয়েন করেছেন, আপনারা কিন্তু বিশেষ করে অনেকটাই ব্যস্ত থাকতে পারেন আজকের দিনে। কোনো কঠিন কাজের দায়িত্ব আপনাদের সামনে আজকে আসতে পারে। আপনার বস কিন্তু আপনাকে কোনো কঠিন কাজের দায়িত্ব দিতে পারে অথবা কোনো বড় কাজের দায়িত্ব দিতে পারে, যার ফলে আপনার কিন্তু অনেকটাই সময় নষ্ট হয়ে যাবে সেই কাজে। যার ফলে বন্ধুগণ, আপনি হয়তো আপনার পরিবারকে খুব একটা সময় নাও দিতে পারেন। সেক্ষেত্রে পারিবারিক জীবনে হয়তো, পারিবারিক দিক থেকে হয়তো আজকের দিনটি খুব একটা ভালো যাবে না। তবে বন্ধুগণ, কাজের দিক থেকে কিন্তু দিনটা খুব ভালো হতে চলেছে। আপনারা যারা চাকুরিজীবী, খুব ব্যস্ততার মাধ্যমে কঠোর পরিশ্রম করে আপনারা কিন্তু সেই পরিশ্রমের যথাযথ ফলাফল পাবেন, সে বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই নিশ্চিত থাকতে পারেন। বন্ধুগণ, আপনাদের আরও জানিয়ে রাখি, আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, আপনারা যারা ছোটখাটো ব্যবসা করেন অনলাইনে অথবা অনেক পুরনো দিনের ব্যবসায়ী, কিংবা যারা নতুন নতুন ব্যবসা শুরু করেছেন, অথবা আপনারা যারা পার্টনারশিপ বিজনেস অর্থাৎ অংশীদারি কারবারের সাথে যুক্ত, তারাও কিন্তু আজকের দিনে ভীষণ ভালো সুযোগ পেতে পারেন। বিনিয়োগের জন্য কিন্তু আজকের দিনটা খুব সুন্দর একটি সময় হতে চলেছে। বিশেষ করে আজকের দিনের যে শুভ সময় আপনাদের জন্য রয়েছে, সেই শুভ সময়ের মধ্যে যদি আপনারা অর্থ বিনিয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভীষণ লাভবান হতে পারবেন। তাই বন্ধুগণ, শুভ সময় বুঝে বিশেষ করে আপনারা যারা অংশীদারি কারবার করছেন, তারা কিন্তু কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে পারেন। বন্ধুগণ, আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্যের কাছ থেকে সহায়তা পাবেন। যে কোনো কাজের ক্ষেত্রেই কিন্তু আপনি আজকের দিনে আপনার মা বাবার সবচেয়ে বেশি সহায়তা পাবেন। যে কোনো কাজের দিক থেকে কিন্তু যে কোনো কাজের পূর্বে আপনার বাবা মা আপনাকে প্রচুর সাপোর্ট করবে। তাই বন্ধুগণ, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে অথবা কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করার আগে আপনারা অবশ্যই নিজেদের মা বাবার সঙ্গে পরামর্শ করে নেবেন এবং অভিজ্ঞ কারোর কাছ থেকেও আপনারা অবশ্যই পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ঠকবেন না, আপনারা লাভবান হবেন। পাশাপাশি এই রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আজকে প্রেম জীবনের দিক থেকে দিনটা খুব সুন্দর হতে চলেছে। আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন খুব সুখে কাটবে।
আজকের দিনে আপনার ভালোবাসার মানুষের বুদ্ধিতে আপনার কিন্তু কোনো বড় সমস্যার সমাধান হয়ে যেতে পারে, সেদিক থেকে আপনারা অবশ্যই অনেকটা খুশি থাকবেন। বন্ধুগণ, এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু আজকে শারীরিক দিক থেকে বিশেষ করে আপনার ত্বকের কোনো অ্যালার্জি জাতীয় কোনো অসুখে ভুগতে পারেন, তাই আপনারা অবশ্যই নিজেদের শরীরের যত্ন নিন। বিশেষ করে বন্ধুগণ, নিজের খাওয়া দাওয়ার রুটিনে পরিবর্তন আনুন। এমন কিছু খাবার দাবার গ্রহণ করবেন না যার ফলে আপনার শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। ওভারঅল কিন্তু দিনটি আজকে আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। পাশাপাশি বন্ধুগণ, অর্থ সঞ্চয় করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে। আপনারা আজকের দিনে কোনো ক্ষেত্রে কিন্তু বেশি অর্থ বিনিয়োগ করতে যাবেন না, আপনারা অবশ্যই সতর্ক থাকুন। অর্থ কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার আগে অবশ্যই সতর্ক থাকুন। আর বন্ধুগণ, আপনারা আজকে অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আগামী দিনে আপনাদের অর্থ সংকট দেখা দিতে পারে। তো যাই হোক, আজকের দিনে আপনাদের শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 14, শুভ সময় হচ্ছে দুপুর 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো বন্ধুগণ, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার দিনটি শুভ হোক। জয় রাধে রাধে।